আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি পল্লী বিদ্যুৎ সমিতির চাকরি খুঁজছেন? তাহলে ভিডিওটি আপনার জন্য। মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে বিশাল এক নিয়োগ প্রদান করেছেন। তো চলুন দেখে আসি নিয়োগ বিজ্ঞপ্তিটি। মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি। এক নম্বর নিয়োগ আছে মালি, বেতন ও অন্যান্য ভাতা দিয়ে প্রবেশ বেতন কাঠামো দু হাজার ষোলো মোতাবেকে সত্তর হাজার সাতশো হতে সাঁইত্রিশ হাজার একশো পঞ্চাশ টাকা পর্যন্ত নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতাদি প্রদেয়। পদের সংখ্যা একটি। বয়সসীমা তিন তারিখ দশ মাস দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত প্রার্থীর বয়স আঠারো বছর হতে তিরিশ বছরের মধ্যে থাকতে হবে। তবে মুক্তিযোদ্ধা অথবা শহীদ মুক্তিযোদ্ধাদের সন্তানদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র ও জন্ম নিবন্ধন সনদে উল্লেখিত জন্ম তারিখ বয়সের প্রমাণক হিসেবে বিবেচিত হবে। প্রার্থীর যোগ্যতা ও অভিজ্ঞতা। অক্ষরজ্ঞান সম্পন্ন প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, পরিশ্রমী ও উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন এবং ফুল বাগান ফুলের বাগান তৈরি কাজে পারদর্শিত হতে হবে। যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না: মেহেরপুর প্রবেশের ভৌগোলিক এলাকা মেহেরপুর অথবা চুয়াডাঙ্গা জেলার স্থানীয় বাসিন্দা অথবা নাগরিক এবং কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার আমবাড়িয়া ইউনিয়নের নন্দিয়া, সুতাইল, নতুন সুতাইল, সুকচা ও এবং মালিদাহ ইউনিয়নের মল্লিকপুর, গোপীনাথপুর, ফুলবাড়িয়া, মালিদা, বাজিতপুর, চকহরদি ও ঝুটিয়াডাঙ্গা গ্রামের স্থানীয় বাসিন্দাগণ আবেদন করতে পারবেন না। তাছাড়া বাংলাদেশের অন্য সকল লোক লোকজন আবেদন করতে পারবেন। তারপরে অন্য আরেকটা যে নিয়োগ আছে সেটা পদ আছে, সেটা হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার, এক বছর মেয়াদ চুক্তিভিত্তিক। আবার বলছি, এক বছর মেয়াদি চুক্তিভিত্তিক। পদের সংখ্যা একাত্তরটি। নিয়োগকালীন সময় কম বেশি হতে পারে। বেতন ভাতা। প্রবেশের বেতন কাঠামো দু হাজার ষোলো অনুযায়ী মাসিক মূল বেতন চোদ্দো হাজার সাতশো হতে ছাব্বিশ হাজার আট চারশো আশি টাকা পর্যন্ত নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাদি প্রাপ্ত হবে। বয়সসীমা তিরিশ তারিখ দশ মাস দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সর্ব পর্যন্ত সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ পঁচিশ বছরের মধ্যে বয়স হতে হবে।
শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। ক. শিক্ষাগত যোগ্যতা হিসেবে প্রার্থীকে এসএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। খ. প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম ও চরিত্রের অধিকারী হতে হবে। গ. প্রার্থীকে চারটি মৌলিক গাণিতিক প্রক্রিয়া যেমন যোগ, বিয়োগ, গুণন ও ভাগ করার দক্ষতা থাকতে হবে। ঘ. প্রার্থীর সুন্দর শারীরিক গঠন এবং সুঠাম দেহের অধিকারী সহ ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। ইঙ। প্রার্থীর হাতের লেখা অবশ্যই সুন্দর হতে হবে। চ. গ্রাহকের সাথে কাজ করার মানসিকতা থাকতে হবে। ছ. প্রার্থীর নিজস্ব বাইসাইকেল থাকতে হবে এবং বাইসাইকেল চালানো পারদর্শী হতে হবে। বর্গীয় জ। গ্রামগঞ্জের অত্যন্ত এলাকায় গিয়ে মিটার রিডিং, গ্রাহক ও বিদ্যুৎ বিল বিতরণের কাজ করার মানসিকতা থাকতে হবে এবং প্রবেশের লক্ষ্য ও কর্মসূচি সম্পর্কে গ্রাহকদেরকে অবহিত করতে হবে। ঝ. নিরাপত্তা জামানত হিসেবে প্রবেশের ক্যাশ শাখায় দশ হাজার টাকা জমা প্রদান করতে হবে। এখন আসি যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। মেহেরপুর প্রবেশের ভৌগোলিক এলাকা মেহেরপুর অথবা চুয়াডাঙ্গা জেলার স্থানীয় বাসিন্দা অথবা নাগরিক এবং কুষ্টিয়া জেলার মেহেরপুর উপজেলার আমবাড়িয়া ইউনিয়নের নান্দিয়া, সুতাইল, নতুন সুতাইল, সুকচা এবং মালিদা ইউনিয়নের মল্লিকপুর, গোপীনাথপুর, ফুলবাড়িয়া, মালিদা মালিহাদ, বাজিতপুর, চকহারদি ও ঝুটিয়াডাঙ্গা গ্রামের স্থানীয় বাসিন্দাগণ আবেদন করতে পারবেন না। তাছাড়া অন্যান্য এলাকার লোকজন আবেদন করতে পারবেন। এখন আসি নিয়োগ বিজ্ঞপ্তির অন্যান্য শর্তাবলী। মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইটে H T T P slash B B S dot Meherpur dot government dot B D অথবা বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের ওয়েবসাইটে W W W dot R E B dot government dot B D হতে সংগ্রহ করতে পারবেন। অথবা আমাদের আবেদন করার জন্য আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক কমেন্ট করে দেওয়া থাকবে, আপনারা সেখানে গিয়েও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদনের শেষ তারিখ কিন্তু তিনে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। তো তাই দেরি না করে এখনই আপনি আবেদন শুরু করে দিন এবং আপনার যোগ্যতা ভিত্তিতে আপনি চাকরি খুঁজে নিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এরকম নিত্য নতুন চাকরির খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।